এই ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য যারা বিদেশ থেকে প্রচুর পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছেন এবং আমাদের অর্থনীতির চাকা সচল রেখেছেন। বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে চলছে সেই পরিস্থিতিতে অনেক প্রবাসী ভাই মনে করছেন যে ব্যাংকে টাকা না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবো, এতে সরকারকে চাপে ফেলা যাবে। হ্যাঁ, কথাটা সত্য যে বাংলাদেশ সরকারকে চাপে ঠিকই ফেলতে পারবেন, কিন্তু সরকারে যারা বসে আছেন তাদেরকে চাপে ফেলতে পারবে না। চাপে পড়বে আপনারা যাদের জন্য যে বিদেশে কাজ করছেন সেই বাবা মা ভাই বোন এরা। আপনারা টাকা না পাঠালে ডলার সংকট হবে, জিনিসের দাম বৃদ্ধি পাবে। আপনার পাঠানো ডলার যখন টাকায় রূপান্তরিত হবে সেই টাকা দিয়ে বেশি দামে জিনিস ক্রয় করতে হবে, এই ঘটনা ঘটবে। কিন্তু যাদের বিরুদ্ধে আপনারা লড়তে চাচ্ছেন বা যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ, তাদের কিছুই হবে না। কারণ এই যে যে হুন্ডিটা করবেন, এই হুন্ডিটা তারাই চালায়। যাদের অনেক অবৈধ পয়সা আছে সেই পয়সাগুলোকে বিদেশে পাচার করে আপনাদের এই হুন্ডির মাধ্যমে। তো হুন্ডিটা কি অনেকেই প্রশ্ন করবেন। হুন্ডিটা হলো বিদেশ থেকে ব্যাংকিং চ্যানেল বাদ দিয়ে অবৈধ চ্যানেলের মাধ্যমে টাকা পাঠানো। মনে করেন আপনি কুয়েত থেকে টাকা পাঠাবেন, বাংলাদেশে টাকা পাঠানোর জন্য হয় আপনাকে ব্যাংকের ব্যবহার করতে হবে বা কারো টাকাটা নিয়ে আসতে হবে। তো আপনি করবেন কি, সেখানে কুয়েতে থাকা হুন্ডি ব্যবসায়ীর কাছে আপনি টাকা দিবেন এবং তাদের বাংলাদেশে থাকা এজেন্ট যিনি রয়েছেন তিনি আপনার দেশে আপনার বাসায় টাকাটা পৌঁছে দিবে। এই হলো হুন্ডির সিস্টেম, এটা একদম সিম্পলি বললাম। তো বাংলাদেশে যারা এজেন্ট থাকবে তারা যে টাকাটা পাবে বা যে টাকাটা পৌঁছে দিবে, এই টাকা এই যে পুলিশের আইজিপি বেনজির রহমান বা বেনজির যিনি আছেন তাদের মতো অবৈধ টাকা যাদের রয়েছে তারা এখানে হুন্ডির ব্যবসা করছে। আপনি আপনার দেশে যারা আছেন তাদের এখানে টাকাটা দিয়ে দিল, আবার সেই টাকাটা আপনি বিদেশে এজেন্টের কাছে দিলেন, বিদেশে তার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা জমা হয়ে গেল। লাভটা কার হলো? হুন্ডিটা চালাচ্ছেই তো তারা। হুন্ডির মাধ্যমে তারা বিদেশে টাকা পাচার করে দিচ্ছে। আপনারা কিছু টাকা বেশি পাওয়ার আশায় এই কাজ করছেন, অন্য কিছুই না ভাই, এগুলা আমরা বুঝি। আপনারা যদি এইটুকু একটু বুদ্ধি খাটাইতেন তাহলে দেখতে পাইতেন যে হুন্ডি ব্যবসা যারা করছে তারা কারা। তারা এই অবৈধ টাকার মালিক। তারা বিদেশে আপনার এই হুন্ডির মাধ্যমে টাকা পাচার করছে। একসময় দেখবেন তারা বিদেশে চলে গেছে। হুন্ডি যারা করে তারা একসময় বিদেশে চলে যায়। কিভাবে যায়? তাদের যখন দেশে অবৈধ টাকার পরিমাণ কমে আসে বা সেগুলো যদি সব বিলিয়ে দেওয়া হয় তখন তারা বিদেশে সুন্দর করে চলে যায়। এই যে মুখে মুখে বলেন বিদেশে এত টাকা পাচার হয়েছে, অত টাকা পাচার হয়েছে, পাচারটা হয় কিভাবে? আপনাদের পাঠানো এই টাকা হুন্ডির মাধ্যমে এসে তারা বিদেশে টাকাটা পাচার করে দেয়। তাহলে বোঝেন যে আপনারা ভালো করতে যে কার ভালো, আসলে কার ভালোটা করছেন। যারা এ যাবৎকাল টাকাগুলো আয় করেছে অবৈধভাবে, ঘুষ খেয়েছে, সুদ নিয়েছে বা নানা রকম ব্যাংক কেলেঙ্কারির ভেতরে আছে, ব্যাংক থেকে ঋণ নিয়েছে টাকাগুলো, আপনারা তাদেরকে সহযোগিতা করছেন সরাসরিভাবে, বুঝে না বুঝে। একটু চিন্তা করে দেখবেন যে হুন্ডি করে টাকা পাঠালে আপনারা সরকারকে বা বাংলাদেশ সরকারকে লাভবান করতে চাচ্ছেন না, আসলে কাদেরকে করছেন? বাংলাদেশ সরকার বাংলাদেশের একটা অংশ, কিন্তু আপনারা সেই ব্যক্তিগুলোকে সহযোগিতা করছেন যাদের ওপর আপনাদের ক্ষোভ রয়েছে। তাই ভেবে দেখবেন আসলে কি করা উচিত।